সাত আসমানে যায় নবী বন্ধুর ঘরে, পঞ্চাশ ওয়াক্ত নামাজ খোদা দেয় বন্ধুর উপকারে। খুশি খুশি আসেন নবী, খুশি খুশি আসেন নবী ফিরে নিজ ওয়াতান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। আল্লাহ নবীকে যখন আল্লাহ পাক তোহফা দিল, বলল আল্লাহ নবী, আমি আপনি যখন কোন সেলিব্রিটির সঙ্গে দেখা করতে যাই, একটু মন দিয়ে শুনবেন, হয়তো আমি গাইতে ঠিক পাচ্ছি না আমি জানি, কিন্তু যে কথাগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা। আওয়াজ সুর শুনতে না ভালো লাগুক, কথাগুলো শুনুন, কাজে দেবে ইনশাআল্লাহ। গলায় বসে গেছে, মেজাজ তো বসে যায়নি, গলা বসে গেছে, মাইন্ড তো বসেনি। কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। যে মিরাজ থেকে আপনার আমার জন্য আল্লাহ পাকের সঙ্গে দিদার করার জন্য যে পন্থা আল্লাহ রসুল নিয়ে এসেছিলেন সেটা হলো নামাজ। এই নামাজ মিরাজ থেকে এসেছে, আর সেই ঘটনা আমি গাইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ পাক তোহফা দিল, আল্লাহ নবী গিয়ে আল্লাহর কাছে বললেন, ওগো আল্লাহ, আমি যে তোমার দেখা করার সৌভাগ্য পেয়েছি, কিয়ামত পর্যন্ত আমার যারা উম্মাত উম্মাতি আসবে তারা কি কখনো তোমাকে দেখতে পাবে না? যখন আল্লাহর কাছে এই প্রশ্ন করলো, আল্লাহ তখন চিন্তা করছে, বন্ধু যখন চেয়েছে উপায় তো কিছু একটা করতে হবে। বন্ধু যখন বলেছে রাস্তাতে একটা বার করতেই হবে, আল্লাহ পাক বললেন ঠিক আছে, এই নাও, এই নামাজ দিলাম, তোমার উম্মাত উম্মাতি যখন নামাজে দাঁড়াবে তারা যেন অবশ্যই মনে করে আমি আল্লাহ তাদের সামনে হাজির নাজির আছি। তারা যদি দেখতে পারে দেখে নেবে, না যদি দেখতে পায় তারা যেন অবশ্যই মনে করে যে আল্লাহ আমার সামনে দণ্ডায়মান অবস্থায় আছে। তারা যেন এটা নেক মনে ইয়াকিন রাখে যে আল্লাহ আমার সামনে আছে। আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজ হলো মুমিনদের জন্য আল্লাহ পাকের দিদার স্বরূপ। এখন আল্লাহ নবী খুশি খুশি তোহফা নিয়ে চলে আসছে। আসার সময় আসমান পথে মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক দাঁড় করিয়ে দিলেন। কেন? আল্লাহ নবী তখন জানে না যে পঞ্চাশ ওয়াক্তের নামাজ আমার উম্মাহ পড়তে পারবে না, আল্লাহ কিন্তু সব জানে। এই জন্য আল্লাহকে বলা হয় আল্লাহু আলিমুল গায়ব, যা কেউ জানে না আল্লাহ তা জানে। আল্লাহ পাক মুসা নবীকে দাঁড় করিয়ে দিয়ে বল, মুসা নবী বলছে, ওগো নবী, তোমার আল্লাহ তোমাকে কি তোহফা দিয়েছে একবার বলো। আল্লাহ নবী দেখিয়ে দিল, দেখো পঞ্চাশ ওয়াক্তের নামাজ আমার উম্মতের জন্য আল্লাহ পাক দিয়েছে। তখন আল্লাহ নবীকে মুসা আলাইহিস সালাম বলছে, এই নামাজ তারা পড়তে পারবে না, আপনি গিয়ে কিছু কমিয়ে আনুন। কবি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। আসমান পথে মুসার সাথে নবীর যখন হয় দেখা, ওগো নবী বলেন মুসা, ওগো নবী কি দিল তোমার সখা?
আসমান পথে নবীর সাথে মুসার যখন হয় দেখা, বলেন মুসা ও গো নবী কি দিল তোমার সখা? তখন নামাজ দেখায় নবী তারে গর্ভে ভরে মন। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। মুসা নবীর কথা শুনে শুনে আল্লাহ নবী উম্মতের মায়ায় পেরেশান হয়ে গেল যে আল্লাহ পাক তোহফা দিল, আমার উম্মত উম্মত থেকে আল্লাহর সঙ্গে দিদার করবে, আর মুসা বলে কিনা এই নামাজ তোমার উম্মত পড়তে পারবে না, কমিয়ে আনতে বলছে। আল্লাহ নবী চিন্তা ভাবনা করে আল্লাহর কাছে গিয়ে বলছে, ইয়া রব্বি আল্লাহ, এই নামাজ একটু কমিয়ে দিতে হবে। বলে কেন? বলে পঞ্চাশ ওয়াক্তের নামাজ আমার উম্মত পড়তে পারবে না। বলুন তো, এই জগতের বুকে যত নবী এসছে, এক লক্ষ কিংবা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর এই দুনিয়ার জমিন এসছে, কারোর বুকের পাটা ছিল আল্লাহর কাছে গিয়ে কথা বলে? অন্য কেউ বলতে পারতো চাচা? অন্য কেউ বলার ক্ষমতা ছিল না, কথাই হতো না তো বলবে কি? এক মুসা নবীর সঙ্গে কথা হতো একটা গাছের মাধ্যমে তুর পাহাড়ে, আর আমার নবীর সঙ্গে সরাসরি কথা হতো। আল্লাহ নবী যখন এই প্রস্তাব রাখলেন, আল্লাহ পাক তো আগে থেকেই জানে পাঁচ ওয়াক্ত নামাজ দেব, তাহলে পঞ্চাশ দেওয়ার কারণ কি ছিল? জগতের মানুষকে এটা বোঝানোর প্রয়োজন ছিল যে আমার নবী কোনো স্কুল মাদ্রাসায় না পড়লেও তার কাছে পাণ্ডিত্যের কোনো অভাব ছিল না। তাকে আমি আল্লাহ নিজে শিক্ষা দিয়েছি, কোনো মানুষের কাছে শিক্ষা নেওয়া তার প্রয়োজন নেই। জগতের মানুষকে আল্লাহ পাক বুঝিয়ে দিল। আল্লাহ নবী গেলেন, পাঁচ ওয়াক্তের নামাজ আল্লাহ প্রথমবারে কমিয়ে দিল। আল্লাহ নবী পঁয়তাল্লিশ নিয়ে আসছে, আবার মুসা নবী বলল হবে না, আরো কিছু কমিয়ে আনুন। আবার গেলেন, আবার পাঁচ ওয়াক্তের কমিয়ে দিল। এভাবে বারংবার, একবার নয়, দুইবার নয়, নয় বার মুসা নবী আল্লাহ নবীকে পাঠিয়ে দিলেন। পাঁচ লং কত হয়? এটা কথা বলেন, পাঁচ লং কত? এই নামটা পড়া লোকেরা বল না, পাঁচ লং কত? পঁয়তাল্লিশ। তো পঁয়তাল্লিশ থাকলে বাদ গেলে পঞ্চাশ থেকে পঁয়তাল্লিশ বাদ কত থাকে? পাঁচ। তো তো এই পাঁচ যখন থেকে গেল, আল্লাহ নবী পাঁচ নিয়ে ফিরে আসছে, মুসা নবী আবার দাঁড়িয়ে গিয়েছে। গিয়ে বলছে, গো নবী, এই পাঁচও তারা পড়তে পারবে না। বলে কি বলো, আছে তো মোটে পাঁচ, পঞ্চাশ থেকে আছে পাঁচ, যদি এরা না পড়তে পারে আর কি পড়বে? বলে আমার উম্মাতের হায়াত ছিল তিনশো চারশো বছর, তাদের এত কাজ কাম ছিল না, তারা তাই পড়তো না, তাদের উপরে দু ওয়াক্তের নামাজ ফরজ ছিল, একটা ফরজে একটা মাগরিবে, তারা তাই পড়তো না। তোমার উম্মাত এত হায়াত কম পাবে, তারা দুনিয়ার তাম তামাশা এত ব্যস্ত থাকবে, তারা কখন পঞ্চাশ ওয়াক্তের নামাজ পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে? আল্লাহ নবী এই জায়গায় নিজের বুদ্ধি শক্তির পরিচয় দিয়ে বলেছিল, এই নামাজ যদি আজকে আমি আরো আরেকবার যাই আল্লাহর কাছে, আল্লাহ পাক যেভাবে কৌশল করে পাঁচ পাঁচ করে আমার কাছ থেকে কেটে নিয়েছে, আখিরি আছে পাঁচ, আল্লাহর কাছে গেলে যদি এই পাঁচটাও আল্লাহ পাক কেটে নিয়ে নেয়, আমার উম্মাত কিয়ামত পর্যন্ত আল্লাহর সঙ্গে দেখা করার কোনো সৌভাগ্য তারা আর কখনো পাবে না। সুতরাং এই পাঁচ আর কমানো যাবে না। এই পাঁচ নিয়ে আসলেন কবি, কি লিখছেন শুনুন। শুনুন।
পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাই নবী বন্ধুর কাছে, ওগো বন্ধু গুনাহগার উম্মত পারবে না এ কাজে। পঞ্চাশ ওয়াক্ত নামাজ নিয়ে যাই নবী বন্ধুর কাছে, ওগো বন্ধু গুনাহগার উম্মত পারবে না এ কাজে। তখন পঞ্চাশ কমে কমে পাঁচ ওয়াক্ত হয় নবীর এক শান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। মিরাজ পথে আসছে নবী, মিরাজ পথে আসছে নবী আল্লাহর মেহমান। মিরাজ পথে আসছে নবী আল্লাহর মেহমান। সাজাও গো আসমান, সাজাও গো আসমান, সাজাও গো আসমান। একবার তাকবীর দাও দেখি, নারে তাকবীর। আওয়াজ হচ্ছে না,
ডিস্টার্ব করলাম দাদা। পিছনে মা বোনরা ভাবিরা যেভাবে দাঁড়িয়ে আমাদের সাথে সহযোগিতা করছো, সত্যি আমরা আমরা চিত্রশালী ঈদ মিলন কমিটি অনেক ধন্য যে আমাদের সাথে আপনারা এইভাবে সহযোগিতা করছেন। অনেক দাঁড়িয়ে আছেন, খুব কষ্ট হচ্ছে, আমরা দুঃখিত। আমরা চেয়ার আনতে দিয়েছি, চেয়ার এক্ষুনি এসে পৌঁছাবে, দুশো চেয়ার, আপনারা সব বসে যাবেন, পাঁচ মিনিটের মধ্যে চলে আসবে এক্ষুনি চেয়ার। চেয়ার নিয়ে যে যার বসে যাবে, কোনো অসুবিধা নেই। সবাইকে ধন্যবাদ জানাই চিত্রশালী মিলন কমিটির পক্ষ থেকে।
আচ্ছা, আমাদের আরো দুই দুই বন্ধুবর তারা আসছেন, কালাম ভাই ও হুজাফা ভাই, তারা বারুইপুর পর্যন্ত চলে এসছে ইনশাল্লাহ। আর খুব বেশি হলে কুড়ি মিনিটের মধ্যে ইনশাল্লাহ, বা আধা ঘন্টা বেশি বেশি ইনশাল্লাহ স্টেজ চলে আসবে। আপনারা যারা এখনো বাড়িতে আছেন অবিলম্বে মেহফিলের দিকে চলে আসুন। দর্শক মোটামুটি মাশাল্লাহ অনেকেই আছে, তবে সামনের দিকে জায়গা কিছু ফাঁকার জন্য পিছনের জায়গাটা গ্যাদারিং হয়ে যাচ্ছে। চেয়ারটা যদি প্রথম থেকে ঠিকঠাক থাকতো, পিছনের জায়গাটা হিউজ ফাঁকা থাকতো, এটা গ্যাদারিং হয়ে গেছে অনেক। আর দেখেন এই ছেলে মেয়ে বসার পোর্শনটা আলাদা করবেন। এক সাইডে যদি মেয়ে কিছু থাকে সেখানে ছেলেরা গিয়ে গ্যাদারিং করছে, এগুলো ইসলাম কখনোই এই অনুমোদন দেয় না। আপনারা দুটো আলাদা করবেন। একে তো পর্দার খিলাফ হচ্ছেই হচ্ছে, ফের এই একসঙ্গে বসাটা খুব বাজে জিনিস। অবশ্যই এটা খেয়াল রাখবেন পরের বছর। যাই হোক, আমি আরো একটি কালাম গিয়ে শোনাবো, নাকি কমিটির গিয়ে দেবো? কমিটি, চলো কমিটির নাম নিয়ে যে ছোট্ট করে কথা লেখা হয়েছে ইনশাআল্লাহ গিয়ে শোনাবো, মনোযোগ সহকারে শুনবেন। এই চিত্রশালী টাইমটা কমাও, তিন নম্বরটা একটু কমাও কমাও। Hello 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 check hello check এবার তোলো, এক নম্বরটা তোলো। হ্যালো হ্যালো হ্যালো, দুই নম্বরটা তোলো।
যা চেয়ার আসছে মেয়েদের জন্য, শুধুমাত্র মা বোনেদের জন্য। ছেলেরা তোমরা চেয়ার, তোমাদের চেয়ারটা নেক্সট বার আসবে, তোমরা তারপরে নেবে। এখন যা চেয়ার আসছে আমাদের মা বোনেরা অনেক কষ্ট করে দাঁড়িয়ে আছে, অ্যাকচুয়ালি ওনাদের এবং বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আমাদের এই প্রোগ্রাম।
এই সামনের দিকে দাও।
সামনের দিকে নিয়ে এসো চেয়ারগুলো, ফাঁকা ফাঁকা, তোমরা একটু চেয়ারগুলো আগিয়ে আসো না, এই গ্যাপটা পূরণ করে দাও, আগিয়ে আসো, সুন্দর লাগবে, সুন্দর প্রোগ্রাম হচ্ছে।
যে নতুন চেয়ারগুলো আসছে,
হ্যাঁ ওগুলো সামনে নিয়ে চলে আসো,
সামনে দিতে। এখন আর বলে হবে। আমার মা বোনেরা যারা এক জায়গায় বসে আছেন, ছেলে মেয়ে, আপনারা একটু আলাদা হয়ে যান। এগুলো ইসলামিক অনুষ্ঠান, খুব খারাপ জিনিস। এক সাইডে মেয়েরা চলে আসুন, এক সাইডে ছেলেরা চলে আসুন, অনুষ্ঠানটাকে সুসজ্জিত করে নিন। এক মিনিটের কাজ মনে করলে, কাবা শরীফে যখন আজান হয় মানুষ ছড়িয়ে ছিটিয়ে থাকে, আজান দিতে দিতে যখন একামাত শুরু হয় সবাই দেখবেন এক কারোর বলতে হয় না, কাতারে কাতারবদ্ধ অবস্থায় সবাই ঠিক লাইনে চলে আসে। সবার কাছে অনুরোধ, আপনারা যে যার যে যার সম্মানিত জায়গায় আপনারা আসন গ্রহণ করুন। এগুলো এখন
হ্যালো, ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, ছেলেদেরকে এক সাইড করে দিন, মেয়েদেরকে এক সাইড করে দিন। আমাদের যারা ভলেন্টিয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলছি, ছেলেদেরকে এক সাইড করে দিন, মেয়েদেরকে এক সাইড করে দিন। আমাদের এটা আগে থেকে করা উচিত ছিল, আমাদের করা হয়নি যেহেতু। এখন আমাদের যারা ভলেন্টিয়ার আছেন তারা এটা একটু করে রাখুন, ছেলেদেরকে এক সাইড করুন, মেয়েদেরকে এক সাইড করে দিন।
এখন আর মেয়েরা চেয়ার ছাড়বে? ওখানে গেলে চেয়ার যদি না পাওয়া যায়। যাই হোক, যাই হোক, যে সমস্ত ভাইয়েরা মাঝখানে আছেন আপনারা একটু দূরত্ব বজায় রাখবেন। যাই হোক, এই চিত্তশালী তোলো, এক নম্বর দু নম্বর তোলো, তোলো বেশি করে দাও। Hello check hello check hello check hello check hello check hello check hello check. আপনি চাপ নেওয়ার দরকার নেই, আমি তো আমি বলে দিচ্ছি সাউন্ড ভালো, আমার চাপটা আমার, ওই জন্য আমি বেশি ছেড়েছি, খিদেটা আমার। এই চিত্তশালী নাও মোর সালাম, এই চিত্তশালী নাও মোর সালাম, এসো চলে সব ভুলে আজকে এখানে, মন খুলে ঝলমলে এই অনুষ্ঠানে, শুনবো আর শোনাবো গজল নবীর শানে, মেটাবো বাসনা আছে যত মনে, এই চিত্তশালী নাও মোর সালাম, এই ঈদ মিলন কমিটি নাও মোর সালাম। এসো চলে সব ভুলে আজকে এখানে, মন খুলে ঝলমলে এই অনুষ্ঠানে, শুনবো আর শোনাবো গজল নবীর শানে, মেটাবো বাসনা আছে যত মনে, এই চিত্তশালী নাও মোর সালাম। এই ঈদ মিলন কমিটি
মোর সালাম।
সভাপতি মোর সাহাবুদ্দিন ভাই আর নাজিমুদ্দিন ভাই দুজনে, সভাপতি মোর সাহাবুদ্দিন ভাই আর নাজিমুদ্দিন ভাই দুজনে, মেহনত করে দিয়েছেন ভোরে এই খুশি সবার মনে। সভাপতি মোর আজগার ভাই আর শাহাদাত ভাই দুজনে, মেহনত করে দিয়েছেন ভোরে এই খুশি সবার মনে। ছোট বাবু করে পরিচালনা। ছোট বাবু কে আছে? ছোট বাবু ভাই করে পরিচালনা, ক্যাশিয়ার শফিউদ্দিন ভাই হয় না তুলনা। ওগো ছোট বাবু ভাই করে পরিচালনা, ক্যাশিয়ার শফিউদ্দিন ভাই হয় না তুলনা। গ্রামবাসী আজ খুশি তোমাদের কারণে, থাকবে স্মৃতি হয়ে এদিন স্মরণে, এই চিত্রশালী নাও মোর সালাম। এই ঈদ মিলন কমিটি নাও মোর সালাম। তারপর শুনবে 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 এই মাথার গজের লোক ছাড়া আরো অনেক সদস্য আছে যাদের অক্লান্ত মেহনত পরিশ্রমের কারণে আজকে এত বড় অনুষ্ঠান এরা কায়েম করতে পেরেছে। এই চার পাঁচজন হলে অনুষ্ঠান করতে পারতো? পারতো ভাই? পারতো না, সবার প্রয়োজন। কবি লিখছেন, আছে যে কমিটি সকলেই খাটে, আছে যে কমিটি সকলেই খাটে, সোনা আর হীরার মতো।
আছে যে কমিটি সকলে খাটে সোনা আর হীরার মতো, পাবে না কোথাও এমন রতন, লাইট মেরে খোঁজো যত। আছে যে কমিটি সকলে খাটে সোনা আর হীরার মতো, পাবে না কোথাও এমন রতন, লাইট মেরে খোঁজো যত। ইমতিয়াজ ভাই, ফিরদাউস ভাই, সাথে আজিজুল ভাই, ওগো আনসর ভাই, রফিক ভাই, সাথে টুটু ভাই, মেহনত করতে করেনি কোনো ভুল। সত্যি এরা খুব মেহনত করেছে দাদা, খুব খুব খুব, মানে কবে থেকে মেহনত চলছে? এক মাস আগে থেকে। আমি একটা অনুষ্ঠানের সেক্রেটারি, আমি জানি, মানে এক দেড় মাস মেহনত না করলে সে অনুষ্ঠান দাঁড় করানো, আর মাথায় চার পাঁচজন ঠিক অ্যাক্টিভ লোক না হলে অনুষ্ঠান হবে না। টাকা দেওয়ার মানুষ অনেকে থাকে, কিন্তু ওই টাকাটা কালেকশন করে মানুষের কাছে পাঁচবার ছবার করে যেতে হয়। একজন পাঁচশো টাকা ওয়াদা করেছে, প্রয়োজন ছিল। আমি যখন ওয়াদা করেছি, মুসলমান কখনো ওয়াদা খেলাফ করে না। আল্লাহ নবী বলেছে আমার উম্মাহ দুইটি কাজ কখনো করবে না। বলে কি? এক, মিথ্যা বলবে না, আর মানুষকে ধোঁকা দেবে না। যে ওয়াদা খেলাফ করে সে কি করে? ধোঁকা দেওয়া হলো। আপনি যখন ওয়াদা করেছেন আপনার অবশ্যই মনে রাখা উচিত আমার ট্যাঁকে এত টাকা আমি দিতে পারবো। যখনই ওয়াদা করলেন, মানুষ আপনার কাছে গিয়ে ওয়াদার টাকা আনবে, এটা ইসলাম অনুমোদন দেয় না। আপনার নিজ দায়িত্বে তার কাছে গিয়ে, সেই কমিটির কাছে গিয়ে টাকাটা পৌঁছে দেওয়ার দায়িত্ব ইসলাম শিক্ষা দিয়েছে। যদি আপনার কাছে পাঁচবার ছবার যেতে হয়, আপনার টাকা দেওয়ার যে সওয়াব আছে, এই সওয়াব কিন্তু কেটে তার ঘাড়ে চলে আসবে। পাঁচবার আপনার কাছে তাগেদা করতে গেল, সওয়াব কিন্তু কেটে আপনার ঘাট থেকে এখানে চলে আসবে, কিচ্ছু করার নেই। যাওয়ার নিয়ম নয়। আপনি ওয়াদা করেছেন, ওয়াদা পুরো করবেন আপনি আপনার গুনাহ থেকে বাঁচার জন্য। সে যখন বারবার আপনাকে তাবেদারি করলো, সওয়াবের হকদার সেও হয়ে গেল। কবি লিখছেন শুনুন, আপতুত ভাই মেজো কোচি ভাই, সাথে আজহার ভাই, মাহফুজ ভাই, জাহাঙ্গীর ভাই, শানওয়াজ ভাই, আর হাফিজ আতাউল্লাহ সাদ্দাম ভাই, সাথে রেজা ভাই, মেহনত করতে এরা করেনি কভু ভুল। তাই গ্রামবাসী আজ খুশি তোমাদের কারণে, থাকবে স্মৃতি হয়ে এদিন স্মরণে। এই চিত্রশালী মোর এই ঈদ মিলন কমিটি নাও মোর সালাম, এসো চলে সব ভুলে আজকে এখানে, মন খুলে ঝলমলে এই অনুষ্ঠানে। কেন শুনবো আর শোনাবো গজল নবীর শানে, মেটাবো বাসনা আছে যত মনে। এই চিত্রশালী মোর সালাম, এই ঈদ মিলন কমিটি নাও মোর সালাম। চলেন চলেন চলেন, আমাকে আরেকটি কালামের ফরমাইশ করেছে। হ্যালো, এটা তো মনে বড় আশা ছিল যাব মদিনা, সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তোরে, পাখি না যে উড়ে যাব ডানাতে ভর করে, আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তোরে, পাখি না যে উড়ে যাব ডানাতে ভর করে। আমার আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি আমায়, যাও না ভাই সঙ্গে লয়ে খানি কৃপা করে। সঙ্গে যদি না মরে গিয়ে মদিনায় গরিবের সালাম দিও মদিনার বাদশাহ। আমার আশা আছে সম্বল নাই, করি কি উপায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে নবীর রওজায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। চলে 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 এখন আপনাদের সম্মুখে পরবর্তী শিল্পী আসবে, তার সুন্দর কালাম আপনাদের সম্মুখে। ইমানের জান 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 শোনো বেদিন মুসলমান, তিনি যে সবার পরিত্রাণ, সমাতের নেবে সঠিক পেহচান, তিনি যে সবার পরিত্রাণ, উম্মতের নেবে সঠিক পেহচান। মোর নবী ইমানের জান, শোনো বেদিন মুসলমান, তিনি যে সবার পরিত্রাণ, উম্মতের নেবে সঠিক পেহচান। চেনা ও জানা এত সোজা না, যদি না থাকে গো মোহাব্বত, নসিব তোর সোনা কালিমার দানা, দিয়ে দাও দিনের দাওয়াত। কেন একের বদলে সত্তর পাবে যতদিন হবে না কিয়ামত। ইমানি দৃষ্টি কথা কও মিষ্টি, ভিড়ে যাও উম্মতে মুহাম্মদ, ও গো ভিড়ে যাও উম্মতে মুহাম্মদ। দিল প্রাণে মনে সদা গেয়ে যাও নবীর ওই পাক নামে, কালেমা শাহাদাতের ধ্যানে গেয়ে যাও নিজের জবানে, কালেমা শাহাদাতের ধ্যানে গেয়ে যাও নিজের জবানে। মোর নবী ইমানের জান, তিনি হর মুমিন কা দিল ধড়কন, তিনি যে সবার পরিত্রাণ, উম্মতের নেবে সঠিক পেহচান। খোদার উপরে আনো গো ঈমান, তিনি ছাড়া নেই কোনো মাবুদ। হযরত মুহাম্মদ মোরা তার উম্মত, দিলে তেরা গো সবর। তানার দিনের নাম সেটা যে ইসলাম, মানিলে পাবে গো শান্তি। মনের ভুবনে জীবনে মরণে মানিলে হবে না গো ক্লান্তি, ও গো মানিলে হবে না গো ক্লান্তি। হাকিমুলের বলার কারণ খোদারে ভয়ে করো রোধন, সালাতের শেষে দোয়া যখন তাহলে জীবন হবে শোধন। সালাতের শেষে দোয়া যখন তাহলে জীবন হবে শোধন। ওর নবী ইমানের জান, শোনো ও বেদিন মুসলমান, তিনি যে সবার পরিত্রাণ, উম্মতের নেবে সঠিক পেহচান। তিনি যে সবার পরিত্রাণ, উম্মতের নেবে সঠিক পেহচান। তিনি যে সবার পরিত্রাণ, উম্মতের নেবে সঠিক পেহচান। সবাই দোয়া করবেন আমার জন্য, বিশেষ করে ধন্যবাদ।